এই একবারে দুইটা বান্ডিল দিয়ে দিছি রে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে একটি গরুর দরদাম চলছে, যে গরুটি হাত বদল প্রায় হচ্ছে।
চলতেছে।
আমরা দেখি এখানে দরদাম চলছে গরুটা।
টিভি হাজার গোটা কিনা, টিভি হাজার গোটা কিনা।
আজছি ফের গাড়ি ভাড়া আছে। আমার তিনজনকার শেয়ারের ভিতরে ওই চেঙ্গাটা আসেনি।
কত হাজার কিনা? টিপি হাজার।
হ্যাঁ
আমার তিনজনকার ভিতরে ওই শেয়ার চেঙ্গাটা উপরে আসেনি। দাম বলে টাইট বলে, আর গরুর দাম টাইট হয়ে কি ওটা
বুঝলো,
আমরা শুনি এই যে গরুটি, এটা এটা নিয়ে দরদাম না?
এটা নিয়ে দরদাম চলছে।
কত দিছে?
দাম চাই দাম চাই পনেরো, পাঁচ হাজার দিছি।
তোমরা কত দিছেন? পাঁচ হাজার দিছেন। আগর বয়স।
তুই তো চাংরা কিনা চিনিস, আসেনি কেন?
আমরা এখন গরুটিকে দেখছি।
না দিলে বাদে দুর্বল তো।
এখানেও আরেকটি গরু দেখছেন। আচ্ছা, ওই গরুটা কত নিলেন?
এক লাখ পাঁচ হাজার এই দুই তিনশো টাকা কম।
দুই তিনশো টাকা কম, এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, এটা কি দরদাম চলে?
এটার দাম কই যে মামুকে একশো ভাঙিবা, মামুকে হয়তো ভাঙা যাবে না, একশো ভাঙা যাবে না।
হ্যাঁ, কেন?
এলা কেন তার কারণটা একটা শুনিবা লাগবে।
এখানে তো কিছু দাগ দেখছি।
মানে দাগ হোক ভাই, মানে যখন এটা পোষণ কাজে মিশে যাবে না,
কি লাভ করতে আছে?
হুম, আচ্ছা,
এর দাম তখন দেড় লাখ। এটা আর কয় মাস থাকবে, আর ধরেন না দুই তিন মাস থাকলে পোষণটা কাজে যাবে। গরু কিন্তু যারা নেয় না, যারা ভালো মন্দ কিন্তু গরুটা মাংস আছে তো তা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে। আচ্ছা,
এইটা এইটা মামু কুটাল বান্ডিল টাকা নেই।
ফুটাল বান্ডিল টাকা নেই। গরুটা বড় কিন্তু লাম্পির দাগ আমরা দেখছি
হ্যাঁ
না।
ভাই এটা কত ভাই তোর এটা?
এটা বেচা কিনা, বেচা কিনা পঁয়ত্রিশ, দাম চাইলে দাম চাইলে পঁয়তাল্লিশ,
হ্যাঁ দিবা আবে কত? না ভাই পনেরো দু হাজার মানে ভাই।
পনেরো ভালো করে দেবো।
হ্যাঁ
এক লক্ষ পনেরো,
হ্যাঁ কত হইলে দিব?
তিরিশের ওই পাশে ভাই, ওই পাশে
তিরিশের ওই পাখে।
হ্যাঁ ভাই, তিরিশের ওই দিক হইলে দিব, না হলে দিব না। আরে পঁচিশ করা যায়, বাড়ি না, ধর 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 পঁচিশ করলে নিবো, না হলে নিবো না। ধর পঁচিশ যদি করে নিবো।
হকের মাথা কইলে হবে না ভাই, কথাটা বুঝি আমরা বেচা খাওয়া হবে।
হ্যাঁ, বেচি খাবার তো নাই না, চার পাটি দাম দিচ্ছে পঁচিশ।
এটা আছে
টাকাগুলা গোটা হাতত বানাই দিলাম পঁচিশ হাজার। এই এখন একটু আগেই উঠি না ধরিয়া
না তোর এলা মনটা চলে ভাই।
চলবি তো কয়েকবার।
ভাই দেড় লাখ টাকার গরু কোনো বিশ হাজার বেশি লাগে, তিরিশ হাজার বেশি লাগে, এটা মানে না।
আচ্ছা দেখ, আগত দেখ দেখ গরুর লম্বা উঁচা আগর ফিরে এখনো দাঁত দেখো না, এখনো দাঁত গুলা কিছু হয় নাই।
তুই যদি দিস তাহলে মুই দেখিম।
দেখ
দেখে কেন কি হবে ভাই, কাস্টমার না থাকলে দিব টাকা কইতে ভাই, আমরা তো দেখাবে।
কাস্টমার আছে, দাম কইতে আছে ভাই।
দর্শক শুনছেন, দেখছেন, আমরা একবারে সরাসরি আপনাদের দেখাচ্ছি দরদাম।
ভাই বিরক্ত হইলে তো হবে না।
হিসাবে না, মান্য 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 রাখি যাবে, মান্য রাখি যাবে।
মাল তো ভাই কিন্তু দামে তো ভাই হয় না ভাই। এটা কি নামটি হয়ে গেল নাকি ভাই?
হ্যাঁ ভাই, হয়ে চলো।
ওই দুই হাজার কম দিব। হ্যাঁ দিস ভাই দে। হায়দার ভাই নিবা আছে নাকি?
কত কইছেন?
দাম কইছে ভাই আঠারো হাজার।
আঠারো হাজার।
হ্যাঁ
চাচ্ছেন কত? চাচ্ছে
কে এ তুই বাইশ হাজার বেলে কই নিবা কয়া নিব?
মিথ্যা কথা কইছে কইছে
হ্যাঁ ফার্স্টে কইছিল
তো
হ্যাঁ, কয়টা পঁচিশ কয়টা দিনু চড়া।
এখনো কয়েছে হোক,
ও চোরা দিলেন?
হ্যাঁ, চড়া দিনু গাছে চড়ে থাক,
আচ্ছা আচ্ছা, চড়ে থাক,
আচ্ছা হোক ভাই হোক।
না পামো বিকালে।
বিকালে নামাবেন।
বিকালে না রাত হইলো না বাবা আর না।
ভাই না নামিলো নাবি হবে, থাকিব না বাজারে কইলে, বাজারে যদি না কয় কতদিন থাকিব?
না ভাই মই তারা অত ওটা পুরা পুরি দিব
আমার কথা কেন
আজ না হয় কাল, কাল না হয় পরশু দিন দিবা হবে।
দিদি দিস ভাই দে
না ভাই, মুখে লোকটা দেখাই দিল
কয় তো দিলে দে কেন তাহলে ওক দিদি ভালো লাগাক দে।
না নেও ওই না নিলে মোর কি ওইটা তো তোর সরাসরি কোয়া যাবে না।
হ্যাঁ ভাই
এখন কত কত তুই তো জানি না।
একশো
না ভাই, এইটা বিশ, এইটা পঁচিশ, এইটা তিরিশ, এটা
আঠারো।
না ঠিক আছে, এন্না ভাল লাগিলি।
ফের দশ হয়েছে আবার। ও তুমি
ওইখানেও দেখছি আরেকটি।
এই রংটা আছে মোরা বুঝা পাইছি। এ দাঁড়িয়া কি কইছে?
কত কইছেন?
এটা কইছে বাইশ হাজার, এটা কইছে তিরিশ হাজার।
কোনটা? এই এটা সাদাটা বাইশ হাজার, আর এটা চাইছে কত?
হ্যাঁ সাদাটা এ দাম চাঁদা দেড়শো।
দেড়শো। দেড়শো।
কি দিবে না? আমি সকালেও দাম দিছু না, এখন মতন করে দাম দিছু কি করিয়া কথা ভাই?
কত দাম দিছে?
একশো তিরিশ
একশো তিরিশ। একশো তিরিশ।
ভাই বেচা কিনা তো নাই ভাই, কাক দিব গরুলার নেই এখানে?
বেচা কেনা না?
আমাকে আমাকে দেখিবে হবে
এই খাইয়া খাইয়া গোটা ধরিবা ভাবি।
আমরা দেখছিলাম কাদার মধ্যে গরু,
কি দিবে না? বলদের সাথে
এ কাদা লাগায় কি করছে।
ঘরে যাবা না, আমাকে দিব দামটা
কত এটা? কত?
পঁচিশ।
পঁচিশ। কত কছে?
এই মানে দাম চাহাতে পঁচিশ
অতি চল্লিশ, পঁচিশ চল্লিশ। আমরা দেখছি আজকে।
কি দিবে না? ওই দামরা দুটা কত রে? হ্যাঁ পেশার দাম চা টাকা আড়াইশো নে। সস্তার মস্তা কি
কত? দুই দাঁত চার দাঁত। কত কইছেন?
আড়াইশো। ও কত হইলে দিব? হ্যাঁ আচ্ছা পাঁচ হাজার বাড়া দিন।
তুই যদি সত্তর হাজার পাঁচ তাহলে যা, সত্তর পাঁচ কেন দাম কমে লাগবে? হ্যাঁ, দেশটা গিয়া লুটপাট হয়ে গিয়া করলো ওজন কথা দেখবি মন তো কমে করলো তুই
দেখে দেখে।
একবার দেশটা
ও বারো মন হবে না গুলা।
আমার চার দাঁতের গরু দাঁত
এটা আগর দাঁত উঠে না, এটা শিগগিরই কর।
দাঁতুড়ি একটা আগর কিন্তু। হ্যাঁ,
এটা ভাই দাঁত নাই ভাই।
হুম, দেখলাম দেখলাম দেখছি।
হ্যাঁ এই যে এটা দাঁত হয় না, এই যে
যেটা সবাই দেখে তুই
হবে হবে পরে।
হবে না, এটা এটা করে জাত আছে শিগগিরই খোর কয়।
দাঁত হবে।
শিকলিখোর।
আজ ভাই যেটা আছে ওইটা
হ্যাঁ এটা দাঁত ভাঙে না, ওই মানে ওই ওই রকমের দাঁত এটা।
আচ্ছা, শিকলিখোর। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন আমিরুল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
যায়নি দাম। পিং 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 পিং, কালো গরু সাদা গরু মারে।
গরু নেওয়ার লোক নাই, আছে না?
না মামু এই দুটা কত? কত দাম কত?
দে তো, দে দে।
না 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 দুশো টাকা ভাঙে দাম চাই। আশি হাজার তিন হাজার ভাই একশো আশি কমেছি,
একশো আশি। বাজার কিরকম আজকে আবিরুল ভাই?
এটা দশ হাজার কমে দিব।
একশো নব্বই।
বাজার ভাই শুনেন, গরু আছে আমদানি, কিন্তু কাস্টমার নাই, এখনো ক্রেতা দেখা যায় না বাজারে, দেখা যায় না না, বাজারের অবস্থা খারাপই আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এখনো ক্রেতা দেখা যায় না, খারাপ হয়ে আছে। আর পরিস্থিতিও তো খারাপ একটু দেখছি।
পরিস্থিতিও খারাপ, মানে বান বন্যার কারণে তো ভাই দেশের লোকও গরু কিনে বেচা হয় না, টাকা পয়সা না থাকলে মানুষ কি করবে?
নাম্বারটা কন। আচ্ছা, নাম্বারটা নাম্বারটা বলেন।
Zero one seven three five three one eight zero four seven.
হুম হুম ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আমিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
ওই এই দুটা দিলে দে রে দে।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।